আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আছি আমরা নেতাই নদীতে। এখানে হচ্ছে বিয়া খাইতে আসছি ঘোষগাঁও মারফত নানার মেয়ের বিয়ে খাওয়ার জন্য আসছিলাম ঘোষগাঁও পুরাতন বাজারে। তো বিয়ের অনুষ্ঠানের দাওয়াত খাওয়া শেষ, এখন পাশেই হচ্ছে নেতাই নদী। যে আমরা এখন নেতাই নদীর বালুচরে হাঁটতেছি। এটা হচ্ছে নেতাই নদীর বালুচর। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বালুচর।
বাবা, ও বাবা,
আমরা এখন নদীর মাঝখানে আছি। আমরা এখন যে দিক দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে বর্ষাকালে পানি নিচে থাকে, একবারে নদীর মিডিলে আছে। এখন তো শীতকাল, এই জন্য বালুচর শুকায় গেছে। সামনে বাঁশের, এটা হচ্ছে বাঁশের ব্রিজ। বাঁশের ব্রিজ এই যে মোটর সাইকেল পারাপার হইতেছে। আমরা যেই পারে দাঁড়ায় আছি এটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন, আর ওই পারে হচ্ছে দক্ষিণ মাইজপাড়া। আমার সাথে আসছে আমার মামুনি হুমায়রা হামিদ সাউদা। সে বলতেছে যে বাবা নদীতে নামি চলো, এই জন্য তাকে নিয়ে নদীতে নামলাম এবং তাকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। আর আমাদের সামনে আছে পুরাতন বাজার, ঘোষগাঁও পুরাতন বাজারে হচ্ছে মারফত নানার মেয়ের বিয়ে হইতেছে। এখানে বিয়ে খাওয়ার জন্য আসছিলাম। আমরা আগে ঘোষগাঁওই থাকতাম। মারফত নানার সাথে আমার আব্বার অনেক ভালো একটা সম্পর্ক। ইভেন dhobaura যে আমাদের বাসা, আমাদের বাসার পাশের বাসা হচ্ছে মারফত নানার বাসা। আগে বাঁশের ব্রিজগুলো এত স্ট্রং ছিল না, কিন্তু এগুলো অনেক স্ট্রং। এই যে অটো পারাপার হইতাছে বাঁশের ব্রিজ দিয়া। কিছুক্ষণ আগে দেখলাম সিএনজিও আসছে। নেতাই নদী কিন্তু অনেক খরস্রোতা পাগলা একটা নদী। আমরা এখন হাঁটতেছি নদীর পাড় দিয়া। নদীর পাড়ে যে ব্লক আছে এই ব্লকের উপর দিয়ে হাঁটতেছি।
এটা আছে নাকি ঘোষগাঁও পুরান বাজার।
এখানেই ছিল পুরাতন বাজার। আর এখন আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতে একটা কালী মন্দির ছিল এক সময়। এখান থেকে শুরু ছিল পুরাতন বাজার, একবারে ওই শেষ মাথা পর্যন্ত। ওই সাইডে একটা মসজিদ আছে, ঈদগাহ মাঠ আছে, ওই পর্যন্ত আসছিল পুরাতন বাজার। এখন নদীর পাড়ে আমার মামুনি ঘুরতেছে, সে অনেক আনন্দ পাইতেছে, আমিও আনন্দ পাইতেছি। ছোটবেলা শৈশব আমার কাটছে এই এলাকায়। এই এলাকার আলো বাতাসে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি।
তুমি এদিকে আয়, এদিকে আয়, এদিকে, এদিকে, আমি এদিকে।
কি যেটা বলতেছিলাম, ছোটবেলায় হচ্ছে এই এলাকার আলো বাতাসে আমি বড় হয়েছি, এই জন্য এই এলাকা আমার কাছে অনেক ভালো লাগে। এই এলাকাতে যে সময় আমি ঘুরতে আসি তখন একটা আত্মতৃপ্তি পাই। এটা হচ্ছে ঘোষগাঁও পুরাতন বাজার। ঘোষগাঁও খুব পুরাতন বাজারে ঘুরতেছি।
এক সময় এই নদী দেওয়া হচ্ছে মানুষজন চলাচল করতো Mymensingh গেলে। এই নদীতে লঞ্চও ছিল, এই লঞ্চতে উঠতে যাইতো জায়রা, জায়রা থেকে ট্রেনে যাইতো Mymensingh. আবার Mymensingh থেকে যারা আসতো মানুষ, তারা হচ্ছে Mymensingh থেকে জায়রা যাইতো, জায়রা থেকে লঞ্চের মধ্যে উঠটা এই পুরাতন বাজারে ওই সামনে এই দিক দিয়ে নদীর ঘাট ছিল, এদিক দিয়ে মানুষজন লঞ্চ দিয়ে আসতো, আইসা এই পুরাতন বাজারে আইসা নামতো। এটা ছিল লাস্ট স্টেশন।
লঞ্চ আছে না?
মানে কাঠের বড় বড় ট্রলার, এইগুলোরই লঞ্চ বলতো। অনেক বড় বড় ট্রলার বানাইতো, ছাউনি দেওয়া থাকতো, ছাদ থাকতো, এটা দিয়ে মানুষজন চলাচল করতো। যে আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন বিয়ার গেট, এখানে বিয়ের অনুষ্ঠান হইতেছে। এটা পুরাতন বাজারের অংশ। আমি যেই জায়গাটাতে হাঁটতেছি পুরাটাই হচ্ছে পুরাতন বাজারের অংশ। এই যে, আর এটা হচ্ছে ভূমি অফিস। আর এই যে কৃষ্ণচূড়া গাছের নিচে যে দোকানটা, এখানেই ছিল মারফত নানার দোকান। আর এই সাইডে যে ঘর হয়েছে, এই সাইডে ছিল আমাদের দোকান। আমার আব্বা এখানে ওষুধের দোকান ছিল এক সময়।
বাঁশের সাঁকো।
সাকুদা সিএনজি আসতেছে। স্মৃতি বিজড়িত এলাকায় ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখন হাঁটতেছি ঘোষগাঁও পুরাতন বাজারে। এটা ছিল ঘোষগাঁও পুরাতন বাজারে মাছমল, নদীর পার, নেতাই নদী পাহাড় থেকে নেমে আসছে নেতাই নদী।
বাবা, বাবা, দেখো বাবা, এই যে এই জায়গার মধ্যে আছে না?
এখানে আছে মাছমল, এখানে ঘোড়া ছিল, এখানে ছিল বাজার। এখানে একসময় বাজার জমতো ঘোষগাঁও পুরাতন বাজার। ঘোষগাঁও পুরাতন বাজারে আমরা হাঁটতেছি, পাশে নেতাই নদী। তখন বেড়া এইরকম বেড়িবাঁধ ছিল না আর কি। বেড়িবাঁধ না থাকার কারণে হচ্ছে বাজার ভাঙ্গা যাইতেছিল, এই জন্য এখান থেকে চলে গেছে নতুন বাজারে। নতুন বাজারে সম্ভবত গেছে 2001 সালের দিকে। না, এনে নামা যাবে না। আমরা এখন হাঁটতে হাঁটতে একদম বাজারে এক সাইডে চলে আসছি। কালের বিবর্তনে এখন আর বাজার নাই, এখানে বাজার বিলীন হয়ে গেছে। আমরা এখন যে জায়গাতে আছি এখানে হচ্ছে একটা মন্দির ছিল, কালী মন্দির। কালের বিবর্তনে কালী মন্দিরও শেষ হয়ে গেছে। সামনে হচ্ছে বাঁশের সাঁকো, এই বাঁশের সাঁকো দেওয়া হচ্ছে মানুষজন চলাচল করে, এই পার থেকে ওই পারে যায়।
বাঁশের সাঁকো দেয়া সিএনজি আসতেছে, শক্ত বাঁশের সাঁকো। এটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন ভূমি অফিস। ঘোষগাঁও ইউনিয়ন ভূমি অফিস। আজকে অফিস টাইম, অফিস চলতেছে। এখানে দেখা যায় আবার হা না ভোটের ক্যাম্পিং চলতেছে। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধানের সংস্কার বাস্তবায়ন আদেশ চান? হা অথবা না। এটা হচ্ছে মারফত নানার আয়শা বস্ত্রালয়। এদিক দেওয়া ছিল রাস্তা, আর এখানেই ছিল আমাদের দোকান। এখন সব বাড়িঘর হইয়া ফিল আপ হয়ে গেছে।
তোমরা বাড়ি রাখো আসি।
এই কৃষ্ণচূড়া গাছ, অনেক পুরাতন কৃষ্ণচূড়া গাছ।